সিনাশি সিনাশি, এই দুজনের লেভেল দিছ?
এই লেভেল দে, তোদের লেভেল তো বাসায় থাকার কথা।
না, লেভেল দিয়ে দিছি। আচ্ছা ভাই, মুখে আগুন জিনিস কই?
হ্যাঁ মির্জা তুই এখানে।
হ্যালো, এই মুখে আগুন দেব।
হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ বস,
এই হৃদয় ভাই, আপনাদের
সিন করবো এখানে।
তাহলে 10,000 জরিমানা দিয়ে দিতে বলো, আর রমজান রে পাঠাই দিতে মালামতে, যে রমজান রে পাঠাই দিতে, রমজান
কোন স্টিলের কাজ।
বাইন্দে বাইন্দে বাইন্দে।
চলো যাই।
হইছে, দেখছি দেখছি।
যাবো না, কাজ আছে।
হ্যাঁ ভাই,
কলিজাতে দাগ লেগেছে হাজারে।
দেখ ভাই, লাইটটা দেয়া যায়, সাইড ভাই।
কলিজাতে দাগ লেগেছে
ওকে আউট।
হাজারে হাজার।
আমি তো দেইনি একটা যাই।
ভালে গসা ময়না পাখি।
যাবো।
Ready for that?
যাবো দেখ, এই যে লোকটা দে, লোক দে, লোক দে, মির্জা দাঁড়াই, সোজা দাঁড়াই।
ক্যামেরা।
এই মাছ।
হ্যাঁ।
মার টুকরে দেবো।
আচ্ছা, ওভির তো কোটও আছে, তারপরে লেভেলটা দেখা যায় কেন? কেমন হয় আসলে লেভেলগুলো?
200 টাকা আমি
তুমি দিলে আর
মাপ চাই।
তুমি কোটের পকেটে দাও, এই যে কোটের পকেটে দাও। এটা খুলে নাও, এখান থেকে পুরো খুলে নাও। কোটের পকেট আছে এই পাশ দিয়ে। হ্যাঁ।
ওভির জন্য ওই যে পিছনে মেশিন দিয়ে দিবি।
চলো।
হ্যাঁ, ওই লেভেলগুলো। ভাই,
রেডি রেডি রেডি।
সেটা তো পিছনে না ছিল।
ক্যামেরা
রেডি।
অভি একটু মুখ করবা, মা ও বলতে চায়।
মা লোকটা কোথায়?
মা লোকটা দিয়ে দাও রাজ। এই ভুবনে আমি
অনেক গরম তো।
তাই এসি লাগাতে পারিস না চুলাতে?
আমি বিশ্বাস
হ্যাঁ, দেখি দুজন আসে, দেই দুজনে ফিরে দাঁড়াই।
এই গান বাজা কাটা?
হ্যাঁ, এই যে লোক দেই।
গান বাজানো যাবে না।
এটা হলো হৃদয় ভাই। হ্যাঁ, এটা হলো হৃদয় ভাই। আর এই যে এটা হলো দোলা,
দুঃখ ভাই, অনেক দুঃখ হয়ে গেল।
আর এই যে ওই পাশে মা।
দুঃখ আর
এই মা লোকটা দাও, তিনজনে দুজনে একসাথে দাও।
এই মা।
হ্যাঁ মা। হ্যাঁ।
এই যে এই কাজ।
ওকে চল।
চল, কিন্তু আরো উপরে, হ্যাঁ।
চল।
ওইটার পাশে।
দেখো, quiet please. Camera Action.
Rolling camera.
বাবা, কি নিয়ে এত আলোচনা হচ্ছে? কি নিয়ে তার
এত খুশি, কি নিয়ে এত আলোচনা হচ্ছে?
চলো। রেডি।
হ্যাঁ ভাই। অ্যাকশন।
বাবা, কি নিয়ে এত আলোচনা হচ্ছে? সবাই এত খুশি কেন?
তো ডায়লগ
না একসাথেই। এত খুশি কেন? আর শোনো, এই খুশিটা সবসময় চাই, মার কোনো হ্যাঁ হ্যাঁ দিয়ে দিলে ও মির্জা ধরে রোল
আচ্ছা আচ্ছা, একসাথে দিয়ে দিব তো, চলে। হুম হুম, চলে চলে চলে।
রোলিং ক্যামেরা ওই দাঁড়াও,
অ্যাকশন
এগুলো কি?
হ্যাঁ কি?
চলো রেডি।
হ্যাঁ যাবো, রোলিং।
অ্যাকশন।
আরে কি নিয়ে তো আলোচনা হচ্ছে, সবাই তো খুশি কেন? আর শোনো, এই খুশিটা যেন সবসময় থাকে, আমাদের পুরো পরিবারটা যেন সবসময় আনন্দ ভরে থাকে, ঠিক আছে? মায়ের খুব যত্ন নেবে, খুব করে মায়ের খেয়াল রাখবে, মায়ের যা যা পছন্দ সবকিছু তোমরা দুই বউ সারাক্ষণ সেটা করবে, মনে থাকবে তো?
তুমি যে কি বলো না, তুমি যেভাবে বলতেছো যে মনে হয় যে তোমাদেরই মা, আমাদের কেউ হয় না। শোনো, তোমার মা আমার শাশুড়ি হলে কি হবে, সবসময় আমি আমার নিজের মায়ের মতো ভালোবাসি। কি মা, বাসি না?
কি বলতেছে মা? আপনি বলেন তো, কোনো সময় আপনাকে কোনো কিছু কমতি রাখি? যখন যা চান তার আগে তো হাজির করি, তাই না? মা বলতেছে হ্যাঁ বাবা, তোরা চিন্তা করিস না, এই দুইটা তো আমার বৌমা না, ওরা আমার মেয়ের মতো, আমার কলিজা, এই কলিজার মতো ওরা সবসময় আমার টেক কেয়ার করে, বুঝতে পেরেছিস? হৃদয় বলতেছে হয়েছে হয়েছে বাবা, আমার ভুল করেছে, এই কানে ধরছিস, এখন আমরা চলে যাচ্ছি, চলো ভাইয়া অফিসের দিকে যাই।
হ্যাঁ মা, অফিসে দেরি হয়ে যাচ্ছে, আমরা অফিসে যাই, মায়ের খেয়াল রেখো। মা আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
সাবধানে
ভাই সিনোভার সিনোভার আমার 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 ভাই আমার, হ্যাঁ
কি হয়েছিল? হ্যাঁ তোর তোর আবার মানে আর সিন করবি না?
আর থাকলে করবো না কেন, আছে নাকি দেখেন।
ওইটা এই মাস শেষ হোক, তারপরে দুই বউর সাথে দুই মাস সিন হবে না?
মা আর তিন দুই বউ
ভাই রশিদের ওইটুকু করতে হবে, বউদের ওইটুকু করে নিতে হবে।
ভাই,
হ্যাঁ রশিদ ভাই করা। এই এই আব্দুল, পানি খাওয়া।
রশিদ ভাই হলো ভাইরাল। কি? কলম দিয়ে গুঁতো দিলাম
সমস্যা, তারপরে
হ্যাঁ, তখন আমি বলছিলাম তুমি তো কইতেই আছো, আমি আর কিছু কই নাই।
হ্যাঁ আব্দুল ভাই,
আচ্ছা, এক মিনিট আমরা সিন
আমি জানি তোমার পানি খাওয়াটা তখন ছিল, আমি এদিকে যাইতেও পারতেছি না, আমি পানি আইনা।
সিনে যাব ভাই, থ্রি শট দেবো।
হ্যাঁ
কলিজাতে দাগ লেগেছে হাজারে
35 দিয়ে 30 নিবি।
হ্যাঁ, 5.5 দিয়ে সুন্দর হবে,
হাজার আমার
হ্যাঁ
ভালো হবে।
ভালোবাসা ময়না পাখি এখন যেমন।
হ্যাঁ, দেরি আছে, থ্রি শট আছে।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর চ্যানেলের সাথেই থাকবেন আর লাইভটি শেয়ার করুন সবাই।
30 আছে তোমাদের তো ডায়লগ শেষ হয়নি। বসার পরে কত ব্যবহার খারাপ করলাম, ওইগুলো লাগবে না। আব্দুল আনতে গেছে জঙ্গলে পানি না
হ্যাঁ এখনই
ভাই,
হ্যাঁ, আবার শর্টটা নিয়ে
হয়ে তো
নাইকা রাতে
এই ওর কাছে লেভেল আছে, মির্জা কই?
ওইটা অবশ্য
দুইটা
না
যাবেন, যান যান যান। এই সাইড দেন।
হঠাৎ করে।
তাহলে আমরা যাচ্ছি আবার শুরু থেকে।
আমরা হলো 10 নম্বর শ্রেণী যাচ্ছি।
শুরুতেও তো দুই বউ দুই পাশে লাগবে, লিখে লাগবে না।
হ্যাঁ, ওরা আসবে তো। এই নিচে আসো, তুমি ওই পাশে যাও।
আবার পানি খাবো।
গরম করে হ্যাঁ, দুই বউ ডায়লগ দিছে, মাস্টারে আউট করছি, গুলোতে ডায়লগ দিছে একবার, সেই ডায়লগটা এখন সবাই দিছে।
ডায়লগ নাই, দুই বউ ডায়লগ দেয় আমার।
ও যখন নীল যখন বলছে, মা বলেন তো আপনার কোনো কিছু কমতি রাখি, যখন যা চান তাই দেওয়া বলার আগে তো হাজির করি, তাই না মা? তো আপনার ছেলেকে বলেন, আমি বলছি, তখন আপনি উঠেছেন। ওরা দুইটা বৌমা না, ওরা আমার দুইটা মেয়ের মতো, সবসময় আমাকে রাখবে রাখে, সবসময় যখন যা চাই তাই করে, এরকম একটা ব্যাপার দিচ্ছে। হ্যাঁ,
পানি খাওয়া শেষ, এখন
এক ঘন্টা আগে পানি দিচ্ছি, গলা হঠাৎ করে ডায়লগ বলতে বলতে আটকায় না অনেক সময়, ওরকম লাগছে, বলতেছে, আপনি পানি দিন। ও এক ঘন্টা পরে এরকম পানি।
ইজলা কি পরে দেখে
লাইনটা খাওয়াই দিছে।
তো
লাইনটা খাওয়া।
গলা ক্লিয়ার হয়ে গেছে।
তাই না? দাঁড়াও।
গলা এখন ঝরঝরা পরিষ্কার।
খোঁচা খোঁচা সবাই সবাই দেয়।
না, যাই।
134 জন পড়ছে।
টেকনিক্যালি মাইন্ড কিছু কর।
আব্দুল্লাহ আল মামুন।
আগে ক্যামেরা ঠিক করবি।
হ্যাঁ, ক্যামেরা ঠিক করে ওকে।
আপা আসলেই ও ঠিক করা শুরু হয়ে যায়।
সবাই শুটিং মানে খুব কষ্ট। তো ভিডিওটা শেয়ার দিয়েন, লাইক করেন, কমেন্ট করেন, আর কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান।
এখনো বাইরে না?
চলে যাইতেছে তাড়াতাড়ি।
তিনটা দিয়ে দাও।
যাই যাই যাই।
যাবো ইনসার্ট, তোমরা আগে ইনসার্ট।
আলোচনা ভালো যায়। প্রথম আজান শুরু হইলো।
আমিও নাটক করতে চাই। হ্যাঁ, চলে আসেন। কোথায় আছেন আপনি? মামু আব্দুল্লাহ আল মামুন, কোথা থেকে দেখছেন আপনি লাইভটি অবশ্যই কমেন্ট করে জানান।
ওইখানটা দেন।
লাইভটি কোথা থেকে দেখছেন ভাইয়া অবশ্যই কমেন্ট করে জানান।
বাবা, তোমাদের কথাবার্তা শুনে মনে হচ্ছে মাকে সবসময় খুশি রাখো, এত খুশি কেন? তিনি আলোচনা হচ্ছে,
আমি কক্সবাজার থেকে বলতেছি।
এই ছেলেটা।
ওয়াও।
এই শোনো, মার দিকে সবসময় খেয়াল রাখো মা।
ধন্যবাদ ভাই, এত দূর থেকে আমার লাইভটি দেখতেছেন। আমার লাইভটি
আরে বাবা, তুমি যে কি বলো না, মা তো আমাদের না, তুমি তোমাদেরই মা।
আমার লাইভটি চলতেছে।
আমি তো মাকে নিজের মা মনে করি, তাই সবসময় সেবা যত্ন করি। কি মা করি না?
আচ্ছা মা, আপনিই বলুন, আপনার ছেলেদেরকে আপনি তো অযত্ন করি না, কষ্ট দিই না, যখন যা চান তাই দিই, চাওয়ার আগে সব কিছু হাজির করে দিই, তাই না? বুঝে বলুন একটু।
হ্যাঁ বাবা, ওরা ঠিকই কইছে, আমার কোনো কষ্ট আমার দুইটা বউ যেহেতু, আমার দুইটা বউ যেখানে আছে সেইখানে আমার কষ্ট করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে বলতেছে।
কান ধরছি, এই যে মা তোমাদের মধ্যে কথা বলা আমার ভুল হয়েছে, আমরা অফিসের দিকে যাচ্ছি, দেরি হয়ে যাচ্ছে, ভাইয়া চলো।
ঠিক আছে বাবা, যাও যাও।
বসে পড়ো।
ওরা কাছে গেল না, যা
যাই যাই
আমাদের কাছে আসবে।
আজানের মতো মিসল ডায়লগ, অসুবিধা হবে পাইছে, ঠিক আছে।
তাড়াতাড়ি।
এখন হলে এখানে বসে
এখন ওরাও বসলো, বসলো না আপা, এই বসে
স্ক্রিনশট
ওটা বসে তো মাস্টারই পাইছে এখন বসো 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 বসো, তিনজন বসো।
three shot, tight three shot. থ্রি শটে কিন্তু যদি সুন্দর করে দাও, থ্রি শটটা কাটার দরকার নেই, ভালো লাগে, ঠিক আছে, পুরোটাই।
এই
লাইটে লাগাই।
এক থেকে দিতে হবে।
লাইভ করো, এমনি ধরে রাখো এখন।
আবার ব্যাগ গুছাবে দেন, সব গুছাবেন, সব গুছাবেন।
হ্যাঁ, বিড়িটা নেই।
হ্যাঁ, নন বিরিয়ানি খেয়ে এখন
আরে
তুমি তো তোমার তো ভাব
লাইভ যা চলা চলছে, আর মাত্র দুইটা সিন আছে ভাই, শুনেন, আর দুইটা সিন আছে, এই দুই সিনের পরে বলছেন আপনারা এই চ্যানেল সাবস্ক্রাইব করেন, আপনারা কুকুর করে দেখাবেন দুই সিন।
না,
করতে পারবে না, এরকম একটা ব্যাপার বুঝাই দিলে
200 লোক লাইভে আছে, দেখতাছে, 200 জন
এই শর্ট
তাই
দেখতাছে সরাসরি।
ভাই আপনারা দেখতে দেখেন।
দুই ছেলে অফিসে যাচ্ছে,
দুই ছেলে অফিসে যাচ্ছে, দুই ছেলে টাকা নিয়ে এসে বউয়ের হাতে দিয়ে দিচ্ছে, বউদের হাতে দিয়ে দিচ্ছে।
এরম বোঝাবে।
সংসারটা তো আমি চালাচ্ছি সব।
তাহলে সংসার কেমনে চলতেছে তাহলে তোরা আগেই বুঝে যাবে যে মা ইনকামটা আসতেছে না।
হ্যাঁ, মানে ছেলেরা ইনকাম করে টাকা নিয়ে এসে তো বউদের হাতে দিয়ে দিচ্ছে, ওরা তো বাজার করতেছে না, রান্না বান্না করতেছে না।
তো এরকম তো দিতে পারো, কারণ আমরা জানি যে ওনার কাছে অনেক টাকা পয়সা আছে, ওগুলা লোভে এরকম করতেছে। এখন উনি বললো যে ওনার কাছে আসলে কোনো টাকা পয়সা নেই।
হচ্ছে ওরা বউরা হচ্ছে চালাকি করে শাশুড়ির কাছ থেকে টাকা নিয়ে নিয়েই বাজার করে।
হ্যাঁ, আর আমরা ভাবছি তোমার কাছে অনেক টাকা পয়সা আছে, এখন তুমি
আচ্ছা, নেটওয়ার্ক কার কাছে?
হ্যাঁ,
বলতেছো এইখানে আমরা ডায়লগ বেশি হলো। আমি তো ভাবছি যে আপনার কাছে অনেক টাকা আছে।
আমরা তো ভাবছি যে বাবা মরে যাওয়ার পরে যে পেনশনের টাকা পাইছে সব তো আপনার কাছে আছে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে না আপা?
হ্যাঁ, পরে সব আপনার কাছে আছে।
কি বলো?
হুম, সব আমার কাছে আছে, সে তো বলছে। তখন তো আমি বললাম যে হ্যাঁ মা, তোমাকে তো টাকা তুলে তুলে দিছি, আমার কাছে তো আর
হুম।
এই ক্যামেরা সরা
টাকা থাকার কথা না।
তোদের মজা সুদা সারাদিন মজা
নাম হওয়া উচিত রূপ সিং।
নাকি? একদম নকরামি করে কি করে হইলে কেন?
রূপ সিং।
দরকার নেই, বেশি পেঁচানো
পোল্ট্রি মাছ বউ।
যাই,
বেশি ডায়লগ বেশি পেঁচানোর দরকার নেই, পেঁচাইলেই প্যাঁচ খাবে।
হ্যাঁ ভাই।
চলো যাই। না।
সিরিয়াসলি বলছি।
না তুমি সিরিয়াস বলছো, আমিও বুঝছি, কিন্তু যদি ছেলেরা টাকা ওদের কাছে দিয়ে দেয় তাহলে এই সংসারটা যে বাজারের খরচটা চলে, সেটা যদি পেনশন দিয়ে চলে তাহলে পুরো ফ্যামিলি যখন শেষ হচ্ছে।
বাজারের খরচ, বাজারের আমি একটা লিঙ্ক বলে দিই,
ভাবি এটা ভাই
হ্যাঁ,
সেটা হচ্ছে যে বাজারের ওরা দুই বউ যে চালাকি করে আমার কাছ থেকে নেয়,
বলে
গোসা গোসা গোসা।
এটা ওরা দুইজনে পরামর্শ।
তাহলে তো ওই জায়গাতে টাকা খরচই হয়ে যাচ্ছে, তাহলে তো আর ওই মোটা অঙ্কের টাকা ওরা পাবে না, এই চিন্তাটা পেনশনের যে বড় টাকাটা আছে,
কোন মোটা অঙ্কের টাকা? পেনশনের বড় টাকাটা তো আমি পাইছি, আমার কাছে আছে, ছিল, এমনি তো বউদেরকে খরচ করে করে দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমি বলতেছি যে আমার টাকা শেষ হয়ে যাচ্ছে, তো এর আগে দেখাইতে হবে যে দুই ছেলের বেতনের টাকা যেটা পায় বউরা, সেটা বউরা
হুম
হ্যাঁ
বাজারে টাকা বাজারে খরচ করে না, মায়ের কাছ থেকে নিয়ে নিয়েই খরচ করে।
বুঝে না তো।
মাকে একটা বুঝ দিয়ে দিয়ে মায়ের কাছ থেকে বেতন পায় নাই, এখনো টাকা পায় নাই,
হুম। হ্যাঁ, তাহলে মেয়েটা এখন বলবি কিন্তু যে আমি তো আরো ভাবছি যে তোমার কাছে, আপনার কাছে অনেক টাকা রয়েছে, পেনশনের সব টাকা রয়েছে, কয় টাকাই বা খরচ করতো বাজারে,
হ্যাঁ।
হ্যাঁ, তার মানে কি আপনার টেনশন, মানে তার মানে কি আপনার কাছে অত টাকা নেই, নাহলে তো উনি বুঝেই ফেলছেন।
এরকম তাই বলে তার কাছে আপনার টাকাই নেই।
হ্যাঁ, ঠিক আছে,
টাকাই নেই, কয় টাকা খরচ করছে?
যাই।
যাই।
রেডি?
রেডি।
না দেখলে আবার ডাক দিল লাল ভাই যে উড়ে
তো তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য।
আপনারা ভালো থেকে। আর একটা সিন বাকি আছে ভাই, এই সিনটা বলছেন ভাই, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তারপর ক্লিক করবেন লালটার মধ্যে, ওই বাকি অংশটি দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার চেহারা দেখলো শান্তি। এই ম্যাচ নিয়েছেন বা আবার ম্যাচ নিয়েছেন।